তো হ্যালো এভরিওয়ান, প্রথমে তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করে নিই। আমি রিয়া, Riyas vlogs-এ তোমাদের স্বাগত। এবার দেখো শ্রাবণ মাসের শেষ সোমবার ঠিক কতটা ভিড় হয়েছিল সেটা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের সামনে আপলোড করছি। শ্রাবণ মাসের শেষ সোমবার, এই ভিডিওটা আপলোড করা হচ্ছে যখন পরের দিন হয়ে যাচ্ছে, বাট এইটা আমি ভিডিও করেছি শ্রাবণ মাসের সোমবারে ঠিক রাত 9টার পর। এই রকম অবস্থা, তুমি ভাবো সিদ্ধেশ্বরের ব্রিজটার অবস্থা ঠিক এরকম। আমিও গেছিলাম সিদ্ধেশ্বরে জল ঢালতে, যেহেতু তারকেশ্বর যাওয়া সম্ভব হয়নি। ভিড়টা খালি দেখো কতটা ভিড়, দেখতে পাচ্ছ? হ্যাঁ, বাবাও একটু পর শান্তিতে একটু ঘুমাবে, কারণ একটুও কেউ শান্তি দেয়নি। পুরো শ্রাবণ মাস ধরে শুধু মাথায় জল ঢেলে ঢেলে পাগল। এই দেখো, মানে যেখানে নর্মালি 5-6 জন মিলে ঠাকুরের কাছে জল ঢালতে যাওয়া হয়, এবারে তো গিয়ে দেখলাম প্রায় 10-12 জনকে ঢুকিয়ে দিয়েছে। মন্ত্র বলার তো কোনো নামই নেই, তোমরা শুধু জল ঢেলে দাও, নিজের মন মতন কিছু একটা বলে দাও, মানে এরকম একটা ব্যাপার চলছে। কিন্তু তাও মন ভক্তি জগৎ ভক্তি বললে তো হবে না, কিছুটা তো মন্দিরে যাওয়ারও দরকার পড়ে, তাই জন্য গেছিলাম মন্দিরে। ভিড়টা খালি লক্ষ্য করো, মানে বিভিন্ন রকম, মানে ভিড় তো সেই লেভেলেরই একটা ভিড় ছিল। আর গরমটাও অত্যাধিক পড়েছিল, মানে এত জল ঢালা হচ্ছে তবুও বাবা একটুও নরম করেনি, এত গরম দিয়েছে। অবশ্য ঠিকই আছে, মানে জল ঢালার নামে আমরা যেতে যেতে দেখছিলাম রাস্তায়, যেটা শেয়ার না করে পারছি না, ডিজে বক্স গাড়িতে তুলে নিয়েছে, নিয়ে তারপর আছে। এই যে দেখো আমরা এই কজন গেছিলাম জল ঢালতে। মন্দিরটা আমি ভাবলাম একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখো কতটা ভিড় হয়েছে। আর আমি নর্মালি শ্রাবণ মাসে 4টে সোমবারই করে থাকি, তোমরা কারা কারা শ্রাবণ মাসে সোমবার করো তারা কিন্তু জানিও। আর শ্রাবণ মাসে সোমবার করার পর আমি নর্মালি বাবার বাড়ি ওখানেই, তাই জন্য ওখানে চলে যাই, আর মায়ের সাথে গিয়ে ওখানেই একটু ফল করে নিই, কারণ বাড়িতে এসে আবার একাকে ফল করতে হবে। আর সত্যি কথা বলতে যে কোনো কিছু একা ভালো লাগে না। আর এই যে আমার মা ধূপ দিচ্ছে, আর এখানে আমি একটু জিনিসপত্রগুলো নিয়ে ওখানে বাইরে ঘাটের ধারে একটা ঘাট আছে, ওই ঘাটটায় জলটাও কিন্তু খুব ভালো। হ্যাঁ, তোমাদের যে বলছিলাম এই পুকুরটা নিয়ে, এই যে আমি যে পুকুরটার পাড়ে দাঁড়িয়ে আছি, এই মন্দিরে কিন্তু একটা পুকুর রয়েছে, মানে পুকুরটা কিন্তু খুব পবিত্র। এই পুকুরের জল নিয়ে কিন্তু সবাই এখানে জল ঢালা মানে সব কিছুই করে। তো আমরা প্রথমে তো জল রেডি করে নিয়ে গেছিলাম, সব কিছু রেডিই ছিল, জাস্ট লাইন দিলাম আর জল ঢেলে দিলাম। তারপর আবার ওখান থেকে কিছুটা জল নিতে হলো, কারণ নিয়ে ওখানে আশেপাশে যেসব মন্দিরগুলো আছে ওগুলো দেওয়া। আর এখানে দেখো না এই বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো ওখানে ধূপ মানে যা যা পুজোর জিনিসপত্রগুলো নিয়ে বসে। তুমি কিছু না নিয়ে গেলেও কিন্তু ওখান থেকেই সব নিয়ে জল ঢালতে পারবে। আমি ওদের ছবি তুলছিলাম, ওরা বুঝতে পেরে গেছে, ওরা বলছে দেখেছিস আমার ভিডিও করছে বা ছবি তুলছে। তখন লজ্জা পেয়ে গেল বলে আমি একটা সাইড হয়ে গেলাম। এই যে এবার ওই পুকুর থেকে জল তুলে নেওয়া হচ্ছে, নিয়ে এবার আশেপাশে যেসব মন্দিরে মানে আশেপাশে আরও সব তো মন্দির রয়েছে, ওগুলোতে জল দিতে হবে। সব জলটা নিয়ে গেলে তো খুবই অসুবিধা জল বয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই জন্য আমি এখান থেকে এখন জল তুলবো। তুলে আর ওই জল নিয়ে সবাই মাথায় দিচ্ছে, মানে সবাই তো আর ওই পুকুরে চান করে জল ঢালতে পারছে না। আর ওখানে না খাবার দাবারের আয়োজন করা হয়েছে, কিছু লোক আছে যারা জল ঢালেনি কিন্তু ওখানে থাকে আর কি, তাদের জন্য খাবার দাবারের আয়োজন করেছে। তারপর সবথেকে ভালো জিনিস যেটা হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেটা হচ্ছে জল ঢালার পরেই বা মন্দিরে ঢোকা ঠিক একটু আগে করেই সবাইকে একটা করে ওআরএসের প্যাক দিচ্ছে, মানে জল ঢালার পর খেয়ে নেওয়ার জন্য। বেশ ভালো মানে। তারপর তো ওখানে পায়েস আরও আরও সব প্রসাদের ব্যবস্থা রয়েছে। জল ঢালার পরে অবশ্যই প্রসাদগুলো নিয়ে সবাই যাওয়ার মতো বাড়ি যাচ্ছে। অনেকে পায়েস খাচ্ছে, বাট আমরা খাইনি, কারণ চালের জিনিস, তাই জন্য। আর এই যে দেখো এই গাছ আছে, এই গাছটার গোড়াতে, এটা হচ্ছে বটবৃক্ষ, এর গোড়াতে ধূপবাতি দিতে হয়। মানে ওখানে যত মন্দির আছে এসব আছে সবগুলোতে ঘুরে ঘুরে আমার ধূপবাতি দেওয়া কমপ্লিট। এই তো দেখো আমাদের সব তো জল ঢালা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমরা বাড়ি যাব, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, মানে গরমে তো একদম হাঁসফাঁস করা অবস্থা। সেখানে ভিডিওটা শেয়ার করার জন্য আমি একটুখানি ভিডিও করলাম। এখানে একটা ব্যাগের দোকান রয়েছে, আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, একটু শেয়ার করি। আগে এখন তো যখন যাই যা জল ঢালিয়ে চলে আসি, আগে আমরা কিন্তু জল ঢালার সময় যেতাম শুধুমাত্র এই দোকানগুলো থেকে কিছু জিনিসপত্র কিনবো বলে। মানে আমাদের বাড়ি থেকে এই দোকানগুলো মানে জায়গাটা আরেকটু দূরে, তো ওখানে দোকানগুলো একটু ভালো, মানে একটু উন্নত, সেই জন্য তো তখন ওইগুলোই ভালো লাগতো। বাট এখন আর ওখানে গেলে কিছু কিনতে ইচ্ছা করে না, মানে আমরা এখন আর একটু বেটার এতে থাকি হয়তো, সেই জন্য মানে হয় না মানুষের চাহিদা ক্রমশ পাল্টায়। এখানে এরকম ক্যাম্পিং সিস্টেম করা হয়েছে যারা হেঁটে এসছে তাদের জন্য। তারপর জল ঢালা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। জল ঢেলে সবার প্রথম যেটা সত্যি ইচ্ছা করছে আমি শেয়ার করেছি তোমাদের সাথে, এই চন্দ্রমিত্রটা খাওয়ার পর একটু জল, সেটার মতো তৃপ্তি আর কিছুতে নেই। তারপর মিডিলে আমরা আইসক্রিম খেলাম দেখলে, আর তারপর বাড়িতে এসে আধ ঘন্টাটা পর আমরা ফল করতে বসলাম। মেনলি এই দিনটা ফল খেয়েই থাকতে হয়, তাই জন্য এই যে দেখো, আর মায়ের কাছে বলে মা ভীষণ ভালো আয়োজন করেছে, এত সুন্দর করে গুছিয়ে একদম পাতায় করে গুছিয়ে দিয়েছে। আর নিজের বাড়িতে হলে এসব কিছুই করি না সত্যি, জাস্ট একটুখানি যাও কিছু খেতে হয় খেয়ে নিই, এটাই মায়ের বাড়ি আর নিজের বাড়ির মধ্যে। আর হর হর মহাদেব সবাইকে বলবো সবার মঙ্গল করুক। আর যারা যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখলে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর অবশ্যই একটা করে লাইক করেছে। আর এই যে দেখো আমি যেটা শেয়ার করছি এটা হচ্ছে রাত্রি যখন আমি ব্যাক করছিলাম জল ঢালার পর তার কিছু ভিডিও। রাস্তায় তখনও মানুষজন যাচ্ছে, মানে ওই দিন মানে সোমবার সারা রাত জল ঢালা হচ্ছে 12টার আগে পর্যন্ত। তো সেই জন্য দেখো মানুষজন বাঁকে করে জল নিয়ে তখনও যাচ্ছে। সাঁকরাইলে সবাই চান করেছে, ওখান থেকে বাঁকে জল নিয়েছে আর গেছে। তো চলো টাটা, বাই বাই।